আমরা গত কয়েক মাস ধরে জাতীয় ঐক্যমত কমিশনের নেতৃত্বে আমরা যে আলোচনার মধ্যে আছি এই নানা বিষয়ে, সেখানে নিম্ন কক্ষের ব্যাপারে পার্লামেন্ট বলতে যেটা আমরা চিনি, জাতীয় সংসদ বলে যেটা চিনি, সেখানে পিআর নিয়ে কোনো আলোচনাই নাই। এটা স্পষ্ট থাকা দরকার। একটা ঐক্যমত কমিশন এটাকে কোনো এজেন্ডা আকারেও তারা এখানে উত্থাপন করেননি। দুই একটা দল তাদের বক্তব্যে তারা বলেছেন, কিন্তু এটা প্রধান কোনো আলোচনার ভেতরেই ছিল না, ঐক্যমত কমিশনের এজেন্ডার মধ্যেও এটা আসেনি। ফলে বাইরে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে যে বলা হচ্ছে সত্তর শতাংশ মানুষ নাকি পিআরের পক্ষে। এক খুবই একটা বিভ্রান্তিকর একটা বক্তব্য, বিভ্রান্তিকর একটা প্রচারণা। আমরা কেবলমাত্র আলোচনা করেছি, মঞ্জু, আমরা কেবলমাত্র আলোচনা করেছি উচ্চ কক্ষে পিআরের ব্যাপারে। নিম্ন কক্ষে যেভাবে আছে সেভাবে নির্বাচন হবে। এবং এখানে আমি একাধিকবার ঐক্যমত কমিশনে বলেছি, নানা জায়গাতেও ইতিমধ্যে মানে গত কমাসে শতাধিক বক্তৃতা করেছি। আমাদের মানুষ এখনো রাজনৈতিকভাবে এখনো নির্দিষ্ট সংসদীয় আসন, তার বিভিন্ন দল, তার মার্কা, যিনি তাকে যিনি তাকে চেনেন, যাকে জানেন, এই পদ্ধতিতে তিনি নির্বাচনে অভ্যস্ত। রাজনৈতিক দিক থেকে তিনি অভ্যস্ত, মনস্তাত্ত্বিকভাবেও আমাদের কোটি কোটি যে ভোটার, এখন বারো কোটি ষাট লক্ষের উপরে এবার ভোটার, এভাবে তারা অধিকাংশ এভাবে তারা অভ্যস্ত। ফলে এই মানুষ, এই রাজনৈতিক দল তাদেরকে রাজনৈতিকভাবে তৈরি করবার আগে, মনস্তাত্ত্বিকভাবে তাদেরকে তৈরি করবার আগে যদি নিম্নকক্ষে পিআরের যে আলোচনা হচ্ছে, এটা পুরোপুরি একটা চাপিয়ে দেওয়ার একটা প্রবণতার বাইরে অন্যভাবে এটাকে বলবার কোনো সুযোগ নেই। ফলে এটা কোনো এটা কোনো আলোচনার কোনো সাবজেক্ট না, ঐক্যমত কমিশনে আলোচনা হয়নি। এবং আমরা জুলাই যে সনদে যেটা আমরা চূড়ান্তভাবে গ্রহণ করেছি, সেখানেও নিম্নকক্ষের ব্যাপারে কোনো আলোচনা নাই। তার মানে বিদ্যমান যেভাবে আছে সেভাবে নির্বাচনটা হবে। কেবল উচ্চকক্ষের ব্যাপারে আলোচনা হয়েছে। আমরা পঁচিশ ছাব্বিশটা দল বলেছি, আমরা বিএনপি সহ কয়েকটা দল তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন। এভাবে এটার ব্যাপারও সিদ্ধান্ত হয়েছে। যখন আপনি ঐক্যমত কমিশনে দীর্ঘ আলোচনা করে যখন আপনি সিদ্ধান্তের জায়গায় এসছেন, এটা নিয়ে রাজপথে যখন আবার কর্মসূচি, যখন আবার বিক্ষোভ, যখন আবার সমাবেশ, তখন বোঝা যায় যে লক্ষ্যটা কি পিআর নাকি অন্য কোনো লক্ষ্য আছে। এটাকে সরকারের উপরে চাপ তৈরি করা, আ নাকি খসরু ভাইদের উপরে কোনো পরোক্ষ কোনো চাপাচাপির কোনো বিষয় আছে কিনা আমি জানি না, অথবা অন্য কোনো হিসাব নিকাশ আছে কিনা, এটা খসরু ভাই ভালো বলবেন বা অন্যরা হয়তো এ ব্যাপারে ভালো বলবেন। আর ইন্ডিয়া এখন যে আমাদেরকে গত এক বছর ধরে প্রায় যে ইন্ডি এই ইন্ডিয়া যে পুশিং করছে, কত লোক ঢুকালো, এটা আসলে প্রধান বিষয় না। ইন্ডিয়া একটা রাজনৈতিক বার্তা দেবার চেষ্টা করছে বাংলাদেশকে, অন্তর্বর্তী সরকারকে। কথাটা উল্লেখ করলাম এই জন্য, পিআর ইস্যুটা যেভাবে হাজির করা হয়েছে, লক্ষ্যটা সম্ভবত পিআর না, লক্ষ্যটা অন্য কিছু। সেটা বুঝতে পারা আপনারা অনুসন্ধানী সাংবাদিক হিসাবে মিডিয়ার যদি এটা আপনারা বের করতে পারেন, আপনারা আমি একটা একটা অসাধারণ কাজ আপনারা করবেন। কারণ তারা জানেন যে জাতীয় সংসদের নিম্নকক্ষে পিআরের সামান্যতম কোনো বাস্তবতা বাংলাদেশে এই মুহূর্তে নাই। তাহলে যেটা নাই সেটা নিয়ে যখন আপনি তোলপাড় করেন, তাহলে বুঝতে হবে আপনি মানে ডাইনে হয়তো সিগন্যাল দিয়ে বাঁয়ে আপনি যেতে চান বা অন্য কোথাও আপনি পৌঁছাতে চান। তো এগুলো আমি বলেছি যে থলের বিড়ালগুলো যদি বের করে দেন তাহলে সাধারণ মানুষদের পক্ষে বুঝতে সুবিধা হয়, তাহলে আলোচনাটা আসে। আমরা বলেছি ইয়েস, আমরা উচ্চকক্ষে পিআরের ব্যাপারে ইভেন সেখানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ বা ইভেন কি জামাত ইসলামী সহ এই পক্ষের লোকেরা যদি আগামী পার্লামেন্টে দুই তৃতীয়াংশ সিট তারা যদি পান, তখন যদি মনে হয় ইয়েস যে আমরা উচ্চকক্ষের ব্যাপারে আমরা সিদ্ধান্তে আসতে পারি, তখন একটা সিদ্ধান্ত হতে পারে। ইতিমধ্যেই ব্যাপারটা সেটেল আউট হয়েছে। সেটেল করার বিষয়কে যখন আপনি আনফোল্ড করতে চান, যখন যখন আপনি আবার আলোচনায় আনতে চান, তখন এটা নিয়ে অনেক সন্দেহ অবিশ্বাস তখন তৈরি হয়।